কি অবস্থা, টানা চার পাঁচ দিনের বৃষ্টিতে এমন অবস্থা, এই জায়গাতে খুবই ভয়াবহ অবস্থা। ভিজে নিচে একবারে পানি পড়ে গেছে, কি অবস্থা, নিচে পানি চলে আসছে। কেন যে এরকম হয়। এগুলো মুছতে কাপড় ইয়ে করতে করতে এগুলো কি অবস্থা। এখানে তবুও ফাঁকা রাখছি, এখন বেশি জিনিসপত্র চেপে রাখলে আরও বেশি গন্ধ হয়, ফাঁকা করে রাখতেছি। আর এটা এখন সরে এখানে রাখবো, উপায় নাই। এটা ফাঁকা আছে কিন্তু এত সব জায়গাতে, এইখানে আরেক রুমে, এই যে এখানে, এখানে তবুও সকালে মুছে দেওয়ার কারণে একটু ফ্যান দিয়ে রাখছি দুইটাতেই। সব জিনিসপত্র একবারেই ভেজা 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 স্যাঁতসেঁতে পরিবেশ। এখানে তো আমার এই যে ফ্লোরে বেড, এই যে সুরেকের ওপরে এখানে, এখানে তবুও একটু কম ভেজা। এই যে এই বেডের এখানে এমন নিচে ভেজা, নিচে ভিজে গেছে, এত ইয়ে লাগতেছিল। এর ভেজার কারণে ভেতরে একটু এরকম, এগুলো এখন ব্রাশ দিয়ে ক্লিন করা লাগবে, ব্রাশ দিয়ে ক্লিন করা লাগবে। মানে যে কাজ না করলেও চলে সেই কাজ বাড়তি কাজ এসে যায়। আর সবাই বলে আমাকে ব্যস্ত, ফোন দিলে পাওয়া যায় না। তারপর মানে আমার বান্ধবীরা ফোন দিলে, ওরা একটা গ্রুপ খুলছে যেখানে ফোন দিলে ওরা, আমি অনেক সময় অবাক হয়ে যাই যে ওদের সকাল যখন আমি নাস্তা বানাচ্ছি তখন ওরা দেখি ভিডিও কলে কথা বলতেছে বা কল দিচ্ছে। মানে ওদের মনে হয় একটা সময় রেস্টের, মানে অনেক সময় ওদের রেস্ট, কিন্তু আমার তো তা না। আমার অবস্থা খুবই এখানে এখানে যারা জানে না এটা এখন কি বলবো, আমি অবাক হয়ে যাই যে ওরা সকালে দুপুরে মানে ফোনের পর ফোন, আর সবাই দেখি জয়েন করে কথা বলে। আমি অনেক সময় প্রশ্ন করি নিজেকে যে ওদের কি রান্না বান্নার কাজও নাই, বা ওরা কি ঘর দুয়ারও মানে কাজ কখন করে। তা আসলে উত্তর হচ্ছে এটাই যে ওরাও কাজ করে, খুবই কাজ করে, আবার ওদের বাচ্চাও সামলাতে হয়, তো সব কাজ করে। তো ওদের তো কাজটা একবার করলেই হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাজটা তো বারবার করা লাগতেছে। এই যে পানি, এইটা মুছে দেওয়ার পর যদি এখন বৃষ্টি নাই, আবার বৃষ্টি আসবে। আজকে টানা পাঁচ দিন ধরে এমন বৃষ্টি, মানে ভয়াবহ অবস্থা। কাপড় চোপড় মানে শুকানো কষ্ট, মানে ভেজা হলে তো ফ্যান দিয়েই শুকানো, আর একবার এই ডাইনিংয়ে এখন দড়ি টাঙাইছি, উপায় নাই। কিন্তু এইভাবে এখন ফাঁকা ফাঁকা রাখা লাগবে, ফাঁকা না রাখলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। যদি চেপে রাখি তাহলে কাপড়ের একটা গন্ধ হবে, আর এইভাবে হলে বাতাস যাবে, কাপড়গুলো একটু। কি করব, এই আমার ব্যস্ততার সময়। আমি কিন্তু বাসা থেকে এমন না যে বাসা থেকে বের হই বা বাসা থেকে বের হয়ে পাশের বাসার মানে ভাবিদের সাথে হয়তো গল্প করতেছি, তেমনও না। কিন্তু আমার এই কুটিরের ভেতরেই সময় কাটে আমার, এই যে এই টুকুর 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 করতে করতে।